আজ আমি যেখানে পৌঁছেছি তার মধ্যে সবচেয়ে আমি মনে করি এই যে যারা আমার জন্য আজকে পেছনে আমাকে কাজ শিখিয়েছেন, দেখিয়েছেন, আমাকে পথ চলা শিখিয়েছেন, তাদের কথা আমি ভুলতে পারবো না।
পথ চলা শিখিয়েছে।
আজকে তাদের জন্যই তো আমি আজকে এই ববিতা হতে পেরেছি।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা।
জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, ববিতা।
নেশার পানি আজকে খাবো।
জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা। এই গানটির অভিজ্ঞতা থেকে আবারও তুলে ধরলেন সেই দশকের কথা নিজের জীবনে তুলনা করে। ববিতা।
মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, সে কথা।
জন্মদিনে দেশে নেই ববিতা, অভিনেত্রী নিজেই জানালেন, আমি এখন কানাডায়, একমাত্র ছেলে অনিকের কাছে আছেন। চলতি মাসের প্রথম সপ্তাহে ছেলের কাছে উড়াল দিয়েছেন ববিতা, থাকবেন আগামী নভেম্বর পর্যন্ত। এরপর দেশবরেণ্য এই অভিনয় শিল্পীর ঢাকায় ফেরার কথা। কয়েক বছর তিরিশ জুলাই জন্মদিনের সময়টা কাটছে ছেলের কাছে। গতবার ঢাকায় কাজের কারণে যেতে পারেননি। বাংলাদেশ সময় গতকাল বুধবার রাতে কথা হয় ববিতার সঙ্গে। ছবিতে জেনে নেওয়া যাক কিভাবে সময় কাটছে তার।
मैं तुम्हें कैसी लग रही हूँ? तुम मुझसे प्यार करते हो?
কয়েক বছর ধরে জন্মদিনের সময়টায় ঢাকায় থাকলে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে গুলশানের বাসায় গান শোনা, আড্ডা দেওয়া ও খাওয়া দাওয়া হয় ববিতার। এর বাইরে পরিচিত জনেরা শুভেচ্ছা জানান। এবার এসব নেই, যেহেতু কানাডায় আছেন ববিতা। জন্মদিন নিয়ে সেভাবে কোনো ধরনের পরিকল্পনা নেই, কখনো এটা থাকেও না। তিনি বলেন, ছেলের অফিসের ব্যস্ততা ছিল। বিকেল পাঁচটায় অনিকের অফিস শেষে মা ছেলে দুজন মিলে ঘুরতে বের হই, রাতের খাবার খাই, কেক কাটি, তারপর দুজন মিলে ঘোরাঘুরি করে বাসায় ফিরেছি। এই দিনে ছেলের কাছে আছি, এটাই সবচেয়ে বেশি ভালো লাগার। তবে জন্মদিনে অভিনেত্রী মা ববিতাকে উপহার দেওয়ার পরিকল্পনা করেছেন ছেলে অনিক। ববিতা বলেন, এই উপহার পেতে আরো কয়েকদিন সময় লাগবে, কারণ আমাকে নিয়ে একটা সুন্দর জায়গায় ঘুরতে যাবে। মা ছেলে কয়েকটা দিন নিজেদের মতো করে কাটিয়ে আসব। তিনি আরো বলেন, আমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে, মাকে নিয়ে দুই ঘন্টার বিমান ভ্রমণ করব। আশা করছি নতুন জায়গা থেকে সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরব। ববিতা।
আমি আছি থাকবো ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না।
কথা প্রসঙ্গে ববিতা বলেন, আমার জন্য সৃষ্টিকর্তা যে বয়সটা নির্ধারণ করেছেন তা থেকে একটি বছর কমে গেল, এটা মনে হয়। বাস্তবে তো জন্মদিন এলেই জীবন থেকে একটি বছর হারিয়ে ফেলছি। এরপরও আমরা উদযাপন করি, তবে ধুমধাম করে জন্মদিন কখনোই উদযাপন করিনি। আমি মনে করি এত হইচই করার কিছু নেই, মনে হয় জীবন একটাই। এসব নিয়ে ভাবি, সৃষ্টিকর্তা যাকে যখন যেভাবে রাখবে সেটাকেই মেনে নিতে হবে, এটাই বাস্তব। ববিতা।
আজ আমি যেখানে পৌঁছেছি তার মধ্যে সবচেয়ে আমি মনে করি এই যে যারা আমার জন্যে আজকে পেছনে আমাকে কাজ শিখিয়েছেন, দেখিয়েছেন, আমাকে পথ চলা শিখিয়েছেন, তাদের কথা আমি ভুলতে পারবো না। আজকে তাদের জন্যই তো আমি আজকে এই ববিতা হতে পেরেছি।
একটা সময় অভিনয়ে অনেকটা সময় কাটতো ববিতার, অনেক কিছু চাইলেও ভাবতে পারতেন না। তাই এখন জীবন নিয়ে নানা রকম উপলব্ধি আসে বলে জানালেন। তার মতে যে জীবন মানুষের কোনো উপকারে আসে না সে জীবন সার্থক নয়। জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, আসলেই সত্যি। এখন আমি উপলব্ধি করতে পারছি আসলেই জীবন খুব কষ্টের এবং যন্ত্রণা। সবাই আমার জন্য দোয়া করবেন। ববিতা।
মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, সহজে কেউ মানতে চায় না। কাছে সবাই হার মেনে যায়। আমি আছি থাকবো ভালোবেসে।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।